আজকের ভিডিওতে দেখবো কিভাবে একটি ল্যান্ডিং পেজ তৈরি করা যায়, যেটা হচ্ছে এইচটিএমএল এর মাধ্যমে তৈরি করব Adsterra ওয়েবসাইটে, মানে Adsterra যে হাই জি সিপিএম এর যে স্মার্ট লিংক রয়েছে, যেটাকে আমরা ডিরেক্ট লিংক বলি, সেই লিংকটা তো আমরা ডাইরেক্ট ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়ায় যখন শেয়ার করি তখন তো দেখা যাচ্ছে কি আমাদের আইডি সাসপেন্ড হয়ে যায় এবং ওখানে কেউ ক্লিকও করাচ্ছে না। তো আজকে আমরা এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করবো সম্পূর্ণ এইচটিএমএলটা। এই কোডটা আমি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করবেন হচ্ছে গুগল ড্রাইভ লিংক থাকবে, ওখান থেকে ডাউনলোড করে তারপরে হচ্ছে আপনারা এখান থেকে এমটি ম্যানেজার থেকে ডাউনলোড করে নেবেন। তো এমটি ম্যানেজার আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে এবং গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। তো এটা হচ্ছে আমি ওপেন করে নিচ্ছি, কিভাবে কি করবেন দেখাচ্ছি। তো প্রথমে চলে আসবেন এখানে যেটা ডাউনলোড করবেন ডাউনলোড পেজে থাকবে। তো আমি এই যে যে এটা এই যে ল্যান্ডিং পেজ ফাইভ, এটা এটাকে ফুল কপি করবেন। কপি করার আগে কি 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 চেঞ্জ করবেন দেখেন দেখেন আর কি। তো এখানে হচ্ছে এই যে যে ইমেজটা, এই ইমেজের এইটা হচ্ছে ইমেজ লিঙ্ক, ঠিক আছে? ইমেজ লিঙ্কটা আপনারা হয়তো বা জেনারেট করতে পারেন, আমি আগে একটা ভিডিও দেখালাম। এই হইতে যে জেপিজি লিঙ্ক না, এটা হচ্ছে ইমেজ লিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে ইমেজ লিঙ্ক। এটা হচ্ছে আপনারা কোন জায়গাতে লিঙ্ক নেবেন, তাহলে আপনি ইচ্ছে মতো একটা ইমেজ লিঙ্ক নিতে পারবেন, যেটা যেভাবে নেবেন। এখানে লিখবেন I M I M I M A image upload online, এটা ইমেজ বিবি লিখে সার্চ করবেন, এই ওয়েবসাইটে আসবেন, এখানে আপনার যে ফটোটা দেবেন সেই ফটোটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? আপলোড দিলে তারপরে ওখানে একটা লিঙ্ক পাবেন, আমি এটা আপলোড দিয়ে দেখাচ্ছি। এসে ডোন্ট এখানে দিয়ে তারপরে এখানে আপলোড দিয়ে দেবেন। আপলোড দেওয়ার পর এখানে দেখবেন এটা লোড নিক। আচ্ছা, এটাই আমার আপলোড দিতে দিয়ে নেই, কারণ হচ্ছে একটা সমস্যা আছে। এই এটা হচ্ছে লোগো না আর কি, এটা হচ্ছে ছোট একটা পিএনজি, ঠিক আছে? ছোট আর কি ইমোজি পিএনজি। তো এটা ই করার পর আপনারা এখান থেকে নোটপ্যাড আসার পর ওখান থেকে ওই যে লিঙ্কটা, ওই লিঙ্কটা এরকমই থাকবে, এরকম লিঙ্ক থাকবে। ওর এখানে একটা লিঙ্ক পাবেন পিএনজি লেখা, ঠিক আছে? পিএনজি ওই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? লিঙ্কটা সেম এরকম থাকবে, ঠিক আছে? এই যে এই লিঙ্কটা থাকবে, অথবা এরকম এটাই রাখতে পারবেন, এটা এই লিঙ্কটা থাকবে, ঠিক আছে? তারপর এখানে নিচে স্ক্রল করবেন, এবার দেখবেন এখানে যে একটা হাই সিপিএম, এটা হচ্ছে অটো রিডাইরেক্ট করবে যে লিঙ্কটা, মানে এটাই অটোমেটিক রিডাইরেক্ট করবে, ঠিক আছে? অটোমেটিক মানে পাঁচ সেকেন্ড পর অটোমেটিক রিডাইরেক্ট করে নিয়ে যাবে। প্রথম তো আপনার ওয়েবসাইটে মানে ল্যান্ডিং পেজ আসবে, ঠিক আছে? ইউজার আসবে, আসলে এই টাইমটা কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে? এটা এনে কেউ যদি চাপ দেয় অ্যাক্সেস নাও, এতে যদি কেউ চাপ দেয় তাহলে তো অ্যাডে নিয়েই যাবে, ঠিক আছে? আর যদি কেউ না চাপ দিয়ে পারে সেক্ষেত্রে পাঁচ সেকেন্ড পর অটোমেটিক নিয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম করা। তো আপনার এই কোডটাকে এখানে হচ্ছে আপনাদের সিপিএম যে এটা রয়েছে অ্যাড্রেসটা লিঙ্কটা, সেই অ্যাড্রেসটা লিঙ্কটা এনে দেবেন। ওই দেখাচ্ছে কিভাবে দিতে। তো অ্যাড্রেসটা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নেওয়ার পর এখানে আসবেন স্মার্ট লিঙ্কে। আমি দেখা যাচ্ছিলাম কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আছে? এটা আছে আমি একটু আগে অ্যাকাউন্ট খুলছি, এটা নতুন অ্যাকাউন্ট। তো এখান থেকে স্মার্ট লিঙ্ক, এখান থেকে অ্যাড নিউ স্মার্ট লিঙ্কে দিয়ে এখানে অ্যাড ক্লিক করলে নতুন স্মার্ট লিঙ্ক তৈরি হয়, ঠিক আছে? এই যে লিঙ্ক কপি করলাম। আর কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই Adsterra ওয়েবসাইটে বা এই যে যেটাকে Adsterra site বলি, অনেকে হয়তো বা জানেন না, তারা এই যে যে ভিডিওটা দেখতে পারেন, মানে এই যে যে ভিডিওটা এটা দেখতে পারেন, এই যে Adsterra account registration এবং ফুল টিউটোরিয়ালস, এই ভিডিওটা দেখবেন। দেখার পর তারপরে এই যে লিঙ্ক কেমন কেমনে নিতে সেটাতে দেখাই দিলাম। তো এখানে এই যে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের জায়গায় লিঙ্কটা পোস্ট করে দেবেন। তো নিচে আসবেন, এই যে দেখবেন এই যে আরেকটা পাঁচ সেকেন্ড, মানে এটা হচ্ছে পাঁচ সেকেন্ডে রিডাইরেক্ট করে, তো এই লিঙ্কটা এখান থেকে চেঞ্জ করবেন। এই দুইটা লিঙ্ক চেঞ্জ করবেন, আর হচ্ছে এই যে ইমেজের লিঙ্কটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই দুইটা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করার পরে এটাকে ফুল কপি করে নেবেন। ফুল কপি করার পর এটাকে টেস্টিং করার জন্য এখানে এইচটিএমএল কোড রান এখানে আসবো, এই সাইডে আসবো, দেখবো আমাদের সাইট রান মানে ঠিকঠাক কাজ করতেছে কিনা। এখানে আমি পোস্ট করে এখানে সেন্ড অল দিয়ে আর কি ডিলিট করে দিলাম। তারপর এখানে রানে দিলাম, দেখেন আমাদের সাইটে কিন্তু কাজ করতেছে, টাইমটা কাউন্ট করতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু অটোমেটিক অ্যাডে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন এটা ব্লগস্পট সাইটে হোস্ট করবো। ব্লগস্পট ওয়েবসাইটে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখা দিচ্ছি। রেজিস্ট্রেশন করার জন্য এখান থেকে শুধুমাত্র অ্যাকাউন্ট সুইচ করলে হয়ে যায়, এখানে রেজিস্ট্রেশন করা লাগে না, এটা তো জিমেল থেকে রেজিস্ট্রেশন করা যায়, ঠিক আছে। এখান থেকে জুম করে তারপরে এই যে যে ই রয়েছে, আগে যদি খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে এসে দেখবেন নতুন ব্লগ, এখানে চাপ দেবেন। তারপরে এখানে আমি লিখে দিচ্ছি ডিমো বিআই ডিইও ভিডিও টু, মানে এটা হচ্ছে আমার দুই দ্বিতীয় পর্ব এই অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্কের। তো এখানে দিয়ে এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যাড্রেস দেওয়ার পর এখানে সেভে দেবেন, এটা হচ্ছে ডিমো বিআই ডিইও টু, আচ্ছা এবার সেভে দেবেন। সেভে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোড নেবে, লোড নিলে আপনারা ওয়েট করবেন। তারপরে আর সব থেকে মেইন কথা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন কোর্সের, ফ্রি কোর্স, কিভাবে এআই এর মাধ্যমে একটা ব্লগস্পট ওয়েবসাইট তৈরি করে সেখানে পোস্ট করে বা নিয়ে একটা ওয়েবসাইট বানিয়ে কিভাবে ইনকাম করবেন সেরকম একটা টিউটোরিয়ালস দেওয়া হবে। এটা এখন সম্পূর্ণ ফ্রি একটা কোর্স, ঠিক আছে। তো এখানে আসার পর এই যে থিমে আসবেন, এখানে থিমে আসার পর থিমে আসার পর নিচে এই যে এখান থেকে একটা চাপ দেবেন, ঠিক আছে। চাপ দিয়ে পুরো ক্লিক করবেন। তারপর এখানে আসার পর এই যে থ্রি ডটে ক্লিক করে প্রথম জেনারেশন পরিবর্তন করুন, তারপর ব্যাকআপ ছাড়া পরিবর্তন করুন, তারপর আবার ক্লিক করে তারপরে এই যে লাস্টেরটা দিয়ে নেভার এটা দিয়ে বন্ধ করে দেবেন, এটা বন্ধ করবেন, এই বন্ধতে ক্লিক করে সেভ দেবেন, সেভও দিয়ে রাখবে। তারপর এখানে আবার এইচটিএমএল ক্লিক করবেন, তারপরে যেটা কোডটা কপি করেছিলেন না সেই কোডটা এখানে পোস্ট করতে হবে। তার আগে এই যে এখানে যে টেক্সট আছে এটা ডিলিট করে তারপরে ওই যেটা কপি করেছেন সেটা এখানে পোস্ট করে দেবেন। তো আমার তো বি ফেস প্রেস করলে আর কি এখানে পোস্ট হয়ে যায়, কারণ আমার রেডমি কিবোর্ড ব্যবহার করি। তো এখানে এবার এই যে ব্লগ দেখুন, এখানে ক্লিক করবেন, আমাদের সাইট কিন্তু এখন রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তো দেখেন আমাদের সাইট কিন্তু রেডি হয়ে গেছে, দেখেন টাইমটা কাউন্ট হচ্ছে। আর এটা এইটা হচ্ছে আপনার সাইট লিঙ্ক, এই লিঙ্কটাকে আপনি সোশ্যাল মিডিয়াতে ই করবেন, ঠিক আছে। এই দেখেন অটোমেটিক আমার এই যে এটা কিন্তু টেনে নিয়েছে, ঠিক আছে। আবার দেখাচ্ছি এই যে, ঠিক আছে। আচ্ছা আমার এখানে যাওয়া যাবে না, কারণ আমি আবার রিপ্লেস দেবো, কারণ হচ্ছে কি আমি ওখানে ভিজিট করলে আর কি আমার যে সমস্যা হবে না, কারণ আমার ইউটিউব থেকে সমস্যা হতে পারে। তো আমি কেউ কে ই বলি না যে আপনার এই কন্টেন্ট নিয়ে কাজ করেন বা অন্য কন্টেন্ট নিয়ে কাজ করেন না, আপনার অন্য কন্টেন্ট নিয়ে কাজ করেন, যার যে কন্টেন্ট নিয়ে কাজ করা লাগবে, যার যেরকমের ল্যান্ডিং পেজ লাগবে সে আমাকে সেই রকমের ল্যান্ডিং পেজ বানিয়ে দিতে পারেন, আমি বানিয়ে দেবো, পরে একটা ভিডিও বানিয়ে দেবো। দেন প্রতিদিন আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা বলবেন, বললে আমি ঠিকই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এখন কিভাবে এটা পোস্ট করবেন, মার্কেটিং করবেন, এর জন্য যদি একটা মার্কেট ভিডিও চান কিভাবে মার্কেটিং করতে হয়, বা দেখেন অনেকে আছে যারা ফেসবুক অ্যাকাউন্ট একটা দুইটাতে করেন, ভাই একটা দুইটা ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি গ্রুপে পোস্ট করেন সেটা আপনার কিছু হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার করবেন কি, দশটা পনেরোটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। দশটা পনেরোটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে করবেন শোনেন, জিমেল পাবেন কই, আমি দেখা দিচ্ছি এক মিনিট, সব দেখা দেবো তো আমি, ঠিক আছে। আপনারা এখানে সার্চ করবেন temp mail, temp mail official লিখে বট লিখে সার্চ করবেন, টেম্প মেল অফিসিয়াল বট, বা গুগল ক্রোমেও আছে, তো টেলিগ্রাম জাগো আছে, টেলিগ্রাম দিয়ে সার্চ করবেন, বা এখানে সার্চ করলেই হয় যে T E M P mail, temp mail search করলে এই যে টেম্প মেল ডট ওআরজি এখানে আসবেন, এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে দেখেন এই যে একটা জিমেল লোড হবে, ঠিক আছে। লোড হলে এই যে কপি বাটন না, এখানে কপিতে ক্লিক করবেন, এই যে দেখেন লোড হয়েছে, এখানে কপি করবেন, কপি করে তারপরে দেখবেন এই জিমেলটা কি ফেসবুক, এই জিমেলটাতে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। আর যত এটিএম যত কোড আসবে সেই কোডগুলো এই যে দেখেন এই যে অটোমেটিক এখানে ঘুরতেছে, বা এখানে রিপ্লেসে ক্লিক করে এই কোডটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আনলিমিটেড। আর নতুন একটা জিমেল লাগলে আপনি আবার এখান থেকে চেঞ্জে ক্লিক করলে আবার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আর এই এখান থেকে করলে এটা ভালো হয়, টেলিগ্রাম থেকে করলে ভালো হয়। দেখেন আমি একটা এই যে ফেসবুক অ্যাকাউন্ট, অনেকগুলো ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট খুলছি দেখেন, তো আমি দেখাচ্ছি দেখেন, ঠিক আছে।
ফেসবুক অ্যাকাউন্ট খুলে একাধিক একাধিক আর কি। আর আমি আর সিপিএম ভালো রাখি কিভাবে বলি ভাই, সিপিএম কিভাবে ভালো রাখি এটা যদি জানতে চান সেক্ষেত্রে আলাদা একটা ভিডিও বানানো লাগবে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট যা মোবাইল থেকে করা যাবে স্কেচারের থেকে, এরকম এর কোর্স একটা চালু করার চেষ্টা করতেছি, মানে করবো কিনা সেটা আপনার বলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাড্রেসটা নিয়ে চালাবো নাকি অন্য কোনো সোশ্যাল মিডিয়ার যে ই রয়েছে সেটা বলবো, সেটাও বলেন, ঠিক আছে। আর আমাদের কোর্স কিন্তু চব্বিশ তারিখে সম্পূর্ণ ফ্রিটাই আসতেছে। তো এখন হচ্ছে মেইন কথা হচ্ছে মেইন যে টপিকটা, এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আর কি আপনারা নোটপ্যাডে সেভ করে রাখবেন। এই যে যে লিঙ্কটা, ওই ওয়েবসাইটের লিঙ্কটা যেটা আমরা তৈরি করছি, আর এটা হচ্ছে জিমেইল, জিমেইলটা কপি করছিলাম না, তো এখানে হচ্ছে সেই জিমেইল নোট, এটা এটা হচ্ছে আপনাদের সাইডের লিঙ্ক, এই লিঙ্কে চাপ দিয়ে দেখাচ্ছি, এটা আমাদের সেই ল্যান্ডিং পেজ ওপেন করবে, ঠিক আছে। এই যে ল্যান্ডিং পেজ, তো এই লিঙ্কটা আপনারা ফেসবুকে পোস্ট করবেন। তার আগে আপনারা কি করবেন, যদি চান সেক্ষেত্রে ইউআরএল শর্ট না লিখে এই লিঙ্কটা শর্ট করে নেবেন, ঠিক আছে। শর্ট করার পর তারপরে কি করবেন, এটা যেহেতু কাজ ছবি দেওয়া, এটা হচ্ছে কি জানি, যাই হোক, এর উপরে লিখবেন কিভাবে মার্কেটিং করবেন, যে এই ভিডিওটি আমার কাছে আছে, ঠিক আছে, দেখতে ভিজিট করুন হ্যান ত্যান লিখে আপনি পোস্ট করে দেবেন ফেসবুকে বিভিন্ন গ্রুপে, রেগুলার এক ঘন্টা পোস্ট করলে। আর সব থেকে ভালো একটা ইনকাম করার জন্য আপনারা চার পাঁচজন একসাথে গ্রুপ মেনে কাজ করেন, ভাই বন্ধুরা তো থাকেই, ঠিক আছে, সবাই তো ইনকাম করার চাই। তো আপনারা চার পাঁচজন মিলে যদি একসাথে ইনকাম করেন সেক্ষেত্রে আপনাদের ভালো একটা ইনকাম হবে। আমিও যেটা আমরা হয় সাতজন মিলে এখন কাজ করি, আগে আমরা প্রথম প্রথম তিনজন কাজ করতাম, তার আগে তো আমি একাই কাজ করতাম, এখন আমি সাতজন মিলে কাজ করি, ভালোই একটা ইনকাম হয়। আর এছাড়া আমার অনেক আমি কাজ না করলে আমার ইনকাম হয়, কারণ আমার রিফারেল সিস্টেম রয়েছে, তো আমি রিফার করি, সেক্ষেত্রে হচ্ছে আমার ওখান থেকে ধরেন কেউ যদি এক ডলার ইনকাম করে, আমি দেখাচ্ছি, কেউ যদি এক ডলার ইনকাম করে তাহলে ভাগ বিশ, তাহলে হচ্ছে আমি পাঁচ সেন্ট পাই, ঠিক আছে। এটা খুবই কম, তেমনি একাধিক ইউজার থাকে না আমার, সেক্ষেত্রে হচ্ছে আমার ভালো একটা ইনকাম হয়। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে আর কি লাইক করে দিন, আর সাবস্ক্রাইব ভাই এত তাড়াতাড়ি করা লাগবে না, কারণ সাবস্ক্রাইব বেশি হলে ওয়াচ টাইম তো করতেছে না ভাই। ভিডিওটা পুরো সব কটা ভিডিও ভালো করে দেখেন, তাহলে আমার ভালো লাগবে না। আর হচ্ছে মেন যে টপিকটা যেটা বলছিলাম, আমার যে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, ওই সাইডে পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে। মানে এই এই ফাইলটা তো ফ্রিতে, কিন্তু কোর্স আছে, সেই কোর্সটার পাসওয়ার্ডটা হচ্ছে মামুন ফ্রি, মামুন ফ্রি, বড় প্রথমটা হচ্ছে বড়তে, তারপরটা হচ্ছে সব ছোটতে, মামুন ফ্রি হবে। আমি লিঙ্কের সাথে আমি ওখানে পাসওয়ার্ডটা লিখে দেবো। তো ওই কোর্সটা বিশ বাইশ তারিখ চালু হবে। তো এই কোর্সটা দেখে কি কি শিখতে পারবেন আমি সেটা সে সময় বলে দেবো। আর এছাড়া আমি ওয়েবসাইটে কিন্তু লিখে দিয়েছি কি কি শিখতে পারবেন, এআই কে কাজে লাগিয়ে কিভাবে এইচটিএমএল লিখবেন, ল্যান্ডিং পেজ তৈরি করবেন নিজে নিজেই, এরকম সকল টিউটোরিয়াল ওখানে দেওয়া আছে। তো thanks, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লেগে। আসসালামু আলাইকুম।